আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রোজার মাস কোরআনের মাস, অবশ্যই এই মাসে কোরআন মাজিদকে মূল্যায়ন করুন। এমনটা যেন না হয় কি পুরো রমজান তো অতিবাহিত হয়ে গেল, কিন্তু কোরআনের একটা সতরও আপনার পড়ে দেখা হলো না। আর কোরআন শোনা শুধুমাত্র এইটুকুতেই সীমাবদ্ধ করবেন না কি আপনি তারাবি পড়ছেন, 8 পড়েন বা 20, আর সূরা পড়েন বা খতম, সেটুকুতে যেটুকু কোরআন মাজিদ শুনলেন সেটুকুই শোনা হলো, ওটা পড়া হলো না, ওটার দ্বারা কোনো ইম্প্যাক্টও গ্রহণ হলো না, এমনটা যেন না হয়। অবশ্যই কোরআন মাজিদের ট্রান্সলেশন পড়ুন, ট্রান্সলেশন শুনুন। আজকাল যে ধরনের আয়াতে পাক চলছে তার সিনারিও ক্রিয়েট করা হচ্ছে যাতে একটা অডিও ভিজুয়াল ইম্প্যাক্ট পড়ে, আপনি ভালোভাবে বুঝতে পারেন। এই ধরনের অনেক ভিডিওগ্রাফি পাওয়া যাচ্ছে, সেগুলো আপনি দেখতে পারেন। বাট বেস্ট উপায় হচ্ছে অবশ্যই টেক্সট বই ধরে পড়া, হার্ড কপি ধরে পড়া কোরআন মাজিদের। তো সেভাবে আপনার ফাঁকা সময় আপনি কোরআন মাজিদ পড়ুন ট্রান্সলেশন সহকারে, এবং কিছু বানিয়ে আপনি নোট করুন যেটা আপনার মনে হয় যে আজকে আমি কোরআন মাজিদ পড়লাম এবং কোরআন মাজিদ পড়ে আমি এটা শিখলাম, সেগুলোকে আপনি একটা ডায়েরিতে নোট করুন এবং সেগুলো আপনার জীবনে আপনি অ্যাপ্লাই করুন। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল একটা রমজানে আপনি যতটুকু শিক্ষা গ্রহণ করবেন সেটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আজ্জাওয়াজাল আমাদেরকে কোরআন মাজিদ পড়ার, কোরআন শোনার এবং কোরআন অনুসারে আমল করার তৌফিক আদা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।